এই দেখ,
জয় মা তারা।
এখানে ধুনি জ্বলছে।
বাবা কি অন্ধকারে। হ্যাঁ এবারে যাবো না, শ্মশানে যাচ্ছে, হ্যাঁ কিন্তু প্রচন্ড অন্ধকার এখানে।
হুম,
এ ভাই লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
এই গেট থেকে আর উঠবো না, পড়ে যাবো।
না করবে না, চলে ধরছি, চলো চলো।
বাবাকে ধরে না, বাবাকে ধরে না, যান বাবা যান।
বাপি বিশ্বাস, কাশ্যপ গোত্র।
গোত্র বাপি বিশ্বাস এরকম মাসে তিনটে পাই না, বুঝলি? আচ্ছা, যে দেবে তাকে দিতে হবে, সে নিয়ে যাবে, আর যে না দেবে সেটা আমার জন্য থাকবে। হ্যাঁ, এটা আমি সত্যিই বলি, আমি মিথ্যা বলে কোনো কাজ করি না বাবা।
না সত্যি কথা বলছি। না আড্ডা না, সিরিয়াসই বলছি আমি।
আমি যেটা বললাম বুঝতে পেরেছি?
আমি এর জন্য আগে থেকে স্যারেন্ডার করলাম আপনার কাছে।
ওর জন্য তো আমি বললাম চেয়েছি তোর কাছে, বলেছি দে, নাম বল।
শুভজিৎ সান্যাল, রাজসভ্য।
আমি সকালে আসবো আবার,
ঠিক আছে,
আমি সকালে দিয়েই যাব।
একটা সত্যি কথা বলবি তো, যে যে এই যে যেই কাজটা করলি করে আনন্দ পেয়েছিস কিনা বল?
অবশ্যই, আমি এর জন্যই বলছি।
এর উপরে আর কিছু থাকে বাবা?
না না
মানে বস, বসতে বলেছি তোকে, তো বাবার কাছে বস একটু।
আমি সকাল, এই তো ভাই।
মাকে দে, আমাকে নয়, আমাকে সেবা দিতে হবে, আমাকে দিলে সেবা দিতে হবে।
মাকে দেবো? আচ্ছা,
বাবাকে দিতে চায় না, বাবা চায় না কিন্তু বাবা চায় না,
হ্যাঁ সেবা,
চাবে না, কিচ্ছু চাবে না।
পাঁচ পা চায় না আমাদের কাছে।
ধুনি জ্বলছে,
এটা রোজ জলে বাবা আমার।
রোজ জ্বলে।
হ্যাঁ, নাম্বার নিয়ে যাবি, রোজ দেখবি, আহুতি ফেলবি, কোনো কাজে কর্ম যাবি, বিপদ আপদ হবে আমাকে বলে দিবি।
আচ্ছা আচ্ছা,
ওই দেখ, রোজ মিস কল হয়ে আছে কিন্তু
আমি আপনাকে কিছু জিজ্ঞেস করবো?
হ্যাঁ নিশ্চয়।
ওই যে আমরা যে শুনি, ওই যে আমরা কিছু গল্প শুনি, তারানাথ তান্ত্রিক, হ্যাঁ, ওই যে ধুনি জলে, মানে এখানে সব, এইসব এখানেই হয়, এই মহাশ্মশানে।
হুম, হ্যাঁ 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 যা, হ্যাঁ সব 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 সব।
এই পঞ্চমহাবিদ্যা, ডাকিনী যোগিনী, হাকিনী,
শোনো বাবা, একটা কথা বলি, তুমি যখন প্রশ্নটা করলে, যা করবেন এই মা তারা কৃপা করবেন, ঈশ্বর কৃপা করবেন, যত কিছু আছে সব কৃপা এই করবে।
মধু। আচ্ছা, মধুসুন্দরী দেবী কি বাস্তবে? মধুসুন্দরী দেবী বাস্তবে আছে?
আগে কথাটা বলো, যত কৃপা আছে সব ওই করবে, কোনো সাধু তান্ত্রিক কোনো কৃপা করতে পারেন না, তারা রাস্তা দেখাতে পারে, কৃপা নয়।
না
এই জন্য ভাই
অবশ্যই অবশ্যই রাস্তা দেখাতে পারে আমার।
অন্য জায়গায় যাবো, দেখবি
আমি সত্য চলি, এই ধুনিটা রোজ
যে মানে
যাবো অন্য জায়গায়।
জ্বলে, রোজ জ্বলে, রোজ
এই ধুনিটা জ্বলছে, ধুনিটা দেখাও, এই ধুনিটা দেখাও।
এ অঙ্কুর, অঙ্কুর যে
দেখবি জ্বলে উঠবে এক্ষুনি, ভাবছিস নিবানো তো, এই দেখ
এই দেখ না কি করে, এই দেখ চলে দেখ, এই দেখ, এই দেখ।
এখানে ধুনি জ্বলছে। গ্র্যাজুয়েট বাবা না আপনি গ্র্যাজুয়েট?
আমাকে লোক, হ্যাঁ।
আপনি গ্র্যাজুয়েট?
গ্র্যাজুয়েট তো বাচ্চারা করে।
আচ্ছা।
I am graduate from Calcutta University, F A Financial Account from George Seliger. C A admitted at Harish Mukherjee, cost accountant, but not complete for bad economical condition. Understand what I say?
হুং ক্রিং রিং হুং হিং ওয়াহা ওয়াহা ওয়াহা।
বা আহ, সব খুলে গেল।
জয় তারা, জয় তারা, জয় তারা।